মাথায় ঝুলছে ৫০টির বেশি মামলা, ৫টি মামলায় সাজা হয়ে গেছে আর ১৬ বছর ধরে রয়েছেন বিদেশের মাটিতে। এসব মামলা আর সাজার বাধা কাটিয়ে কবে দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান? এই মুহূর্তে তার দেশে ফিরতে বাধা কোথায়? ৫ই আগস্টের পর এমন আলোচনা বিএনপির ভেতরে বাইরে। দলটির আইন সম্পাদক বলছেন, মামলাগুলো রাজনৈতিক, তবে আইন ও সংবিধান মেনেই মুক্ত করা হবে তারেক রহমানকে।
সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে গ্রেপ্তার হন বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান। ২০০৮ সালে চিকিৎসার জন্য পেরোলে লন্ডনে যান তিনি। তারপর পেরিয়ে গেছে দীর্ঘ ১৬টি বছর। এরই মধ্যে দায়িত্ব পেয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের।
শক্তি কিংবা ভয় দেখিয়ে নয়,
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
তত্ত্বাবধায়ক সরকার এবং তারপর আওয়ামী শাসনামলে ৫০টিরও বেশি মামলার আসামি হন তারেক রহমান, যার মধ্যে ২১শে আগস্টের গ্রেনেড হামলা, জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি, অবৈধ সম্পদ অর্জন, অর্থ পাচার ও মানহানি মামলায় সাজা হয়েছে তার।
বরং ইনসাফ এবং উদারতা দিয়ে মানুষের মনকে জয় করুন।
প্রত্যেকটা স্কিম ছিল it's a political scheme, এবং পলিটিক্যাল স্কিমের ভিকটিম হচ্ছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান। আর এই পলিটিক্যাল স্কিমের খলনায়িকা পতিত পলাতক শেখ হাসিনা।
একটা এলিগেশনই তো যথেষ্ট না, এই এলিগেশনটাকে সাবস্টেন্সিয়েট করা বা এলিগেশনটাকে আপনার প্রমাণে আনাটা, এটার জন্য তো আপনাকে এভিডেন্স লাগবে।
৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর মুক্তি দেয়া হয় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। মুক্তি পান কারাগারে থাকা আরও অনেক নেতাকর্মী। পাশাপাশি আলোচনা শুরু হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরা নিয়ে।
তিনি চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন, তো চিকিৎসা সেবার একটা বিষয় আছে, পাশাপাশি এটা একটা রাজনৈতিক বিষয় অফকোর্স।
সাজা থাকায় দেশে ফিরলে তারেক রহমানকে আদালতে আত্মসমর্পণ করে জামিন চাইতে হবে, যা এই মুহূর্তে তার দেশে ফেরার অন্যতম বাধা বলে মনে করা হচ্ছে।
উনি আপিল করতে পারেন যদি এসে সারেন্ডার করেন, আর সারেন্ডার ছাড়া যেটা, সেটা হলো কোর্টের ডিসক্রিশন এবং সেইভাবে যদি কোর্টকে দেখানো যায়। গভর্নমেন্ট ইচ্ছা করলে যা কারো দণ্ড এটা মওকুফ করতে পারে, এটা স্থগিত রাখতে পারে।
বিএনপির আইন বিষয়ক সম্পাদক বলছেন, আইন ও সংবিধান মেনেই মামলাগুলো মোকাবেলা করবে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান.
ওনার বিরুদ্ধে যে মিথ্যা মামলাগুলো আছে সেইগুলা যথাযথ আইনি প্রক্রিয়া মেনেই মোকাবেলা করা হবে।
Nabil Jahangir, DBC news, Dhaka.